বন্ধুরা, রাজকোটে নিউজিল্যান্ডের বিরুদ্ধে ভারতের হারের পর ভারতীয় শিবিরে যে অস্বস্তিকর পরিস্থিতি তৈরি হয়েছে, তা এখন ক্রিকেট মহলে চর্চার বড় বিষয় হয়ে দাঁড়িয়েছে। এই ম্যাচে 7 উইকেটের ব্যবধানে হার মেনে নেওয়ার পর দলের অন্দরমহলে কড়া বার্তা দেওয়া হয়েছে বলেই সূত্রের খবর। রিপোর্ট অনুযায়ী, ম্যাচ শেষ হওয়ার পর ড্রেসিং রুমে পরিবেশ ছিল অত্যন্ত থমথমে। পারফরমেন্স নিয়ে গভীর অসন্তোষ প্রকাশ করা হয়েছে এবং খেলোয়াড়দের কাছ থেকে আরও দায়িত্বশীল মানসিকতা আশা করা হচ্ছে, এমন ইঙ্গিতই মিলেছে। রাজকোটের ম্যাচে কেএল রাহুলের অসাধারণ শতরান সত্ত্বেও ভারতীয় দল 284 রানের বেশি তুলতে পারেনি। ব্যাটিংয়ের জন্য অনুকূল উইকেটে এই স্কোরকে আরও বড় করা যেত বলে মনে করছেন অনেক বিশেষজ্ঞ। অন্যদিকে লক্ষ্য তাড়া করতে নেমে নিউজিল্যান্ডের ব্যাটসম্যানরা শুরু থেকেই আত্মবিশ্বাসের সঙ্গে খেলতে থাকে এবং ধীরে ধীরে ম্যাচের নিয়ন্ত্রণ নিজেদের হাতে নিয়ে নেয়। এই হারের পর দলের সামগ্রিক পারফরমেন্স নিয়ে ভেতরে ভেতরে কঠোর পর্যালোচনা হয়েছে বলে জানা যাচ্ছে। বিশেষ করে গুরুত্বপূর্ণ মুহূর্তে ম্যাচের দখল ধরে রাখার ক্ষেত্রে যে ঘাটতি দেখা গেছে, তা নিয়ে প্রশ্ন উঠেছে। ক্রিকেট বিশ্লেষকদের মতে, শুধু হার নয়, হারার ধরনটাই বেশি উদ্বেগের কারণ। সূত্রের দাবি, ড্রেসিং রুমে খেলোয়াড়দের স্পষ্ট করে জানানো হয়েছে যে শুধুমাত্র প্রতিভা নয়, মাঠে লড়াই করার মানসিকতা এবং দায়িত্ববোধই আসল পরিচয় তৈরি করে। অভিজ্ঞ খেলোয়াড়দের কাছ থেকে উদাহরণ স্থাপন করার প্রত্যাশাও করা হয়েছে বলে শোনা যাচ্ছে। এই আলোচনার মধ্যেও একটি বিষয় পরিষ্কার, কেএল রাহুলের ইনিংসকে দলের জন্য ইতিবাচক দৃষ্টান্ত হিসেবে দেখা হচ্ছে। চাপের মধ্যে দাঁড়িয়ে থেকে তিনি যেভাবে ইনিংস গড়েছেন, সেটাকেই ভবিষ্যতের জন্য মানদণ্ড হিসেবে ধরা হচ্ছে। এখন সামনে রয়েছে সিরিজের পরবর্তী ম্যাচ, যা কার্যত অত্যন্ত গুরুত্বপূর্ণ। সূত্রের খবর অনুযায়ী, এই ম্যাচের আগে খেলোয়াড়দের কাছে বার্তা খুব স্পষ্ট, পারফরমেন্সই একমাত্র মাপকাঠি। মাঠে নামলে লড়াই করতে হবে শেষ বল পর্যন্ত, নইলে পরিবর্তনের সিদ্ধান্ত নিতেও পিছপা হওয়া হবে না। এই পরিস্থিতিতে রাজকোটের হারকে অনেকেই একটি ওয়েক আপ কল হিসেবে দেখছেন। দলের ভেতরে শৃঙ্খলা, মনোভাব এবং দায়িত্ববোধ নিয়ে যে বার্তা দেওয়া হয়েছে, তার প্রতিফলন পরের ম্যাচে দেখা যাবে কিনা, সেদিকেই এখন নজর ক্রিকেট প্রেমীদের। বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই ধরনের কড়া বার্তা কি দলের জন্য প্রয়োজনীয়? পরের ম্যাচে ভারতীয় দলের মানসিকতায় কি বড় পরিবর্তন দেখা যাবে? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানান। ক্রিকেটের সব বড় আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।